আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো বাষট্টি নম্বর পৃষ্ঠা থেকে। এরপর খুশি আপা বললেন, চলো এবার আমরা তিন বা চারটি দলে ভাগ হয়ে যাই। তারপর কয়েকটি দ্রব্য পণ্যের তালিকা তৈরি করে কোনটার উপকারিতা কখন বেশি সেটি বের করি। আমাদের বোঝার সুবিধার জন্য একটি করে উদাহরণ দেওয়া হলো। ক্রম পণ্য কখন উপযোগ বেশি। এক নম্বরে ছাতা, গ্রীষ্মকালে ও বর্ষাকালে উপযোগ বেশি। দুইয়ে সোয়েটার, শীতকালে উপযোগ বেশি। তিনে আইসক্রিম, গ্রীষ্মকালে উপযোগ বেশি। লোশন, শীতকালে উপযোগ বেশি। ফ্যান, গ্রীষ্মকালে উপযোগ বেশি।